খুলনায় ক্রমেই বাড়ছে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা। এবছর আক্রান্তদের মধ্যে শীর্ষে রয়েছে খুলনা জেলা। স্বাস্থ্য প্রশাসন তৎপর না হলে উদ্বেগজনক হারে বাড়তে পারে ডেঙ্গু রোগী। খুলনা থেকে শেখ লিয়াকত হোসেনের রিপোর্ট জানাচ্ছেন সিরাজুম মুনিরা।
খুলনায় উদ্বেগজনক হারে বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। খুলনা সিভিল সার্জন অফিস ও খুলনা মেডিকেল কলেজ জানায়, এ পর্যন্ত খুলনায় ডেঙ্গু রোগী ভর্তি হয়েছে আটশো সাতান্ন জন আর চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছেন আটশো ছয় জন। চলতি বছরে আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে নয়শো এগারোতে। এ সময় মৃত্যু হয়েছে পাঁচ জনের। ডেঙ্গু আক্রান্তদের মধ্যে শীর্ষে রয়েছে খুলনা জেলা।
যখন আসি তখন আমি ঠিক পাইনি, এখন একটু ভালো আছি।
এক সপ্তাহ ধরে টানা জ্বর, উঠতে পারিনি, খাওয়া বন্ধ।
দিন ডেঙ্গু ধরা পড়েছে, তা হসপিটালে ভর্তি হয়েছে।
খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল জেলার ডেঙ্গু রোগীদের প্রধান ভরসাস্থল হলেও এখানে নেই কোনো আলাদা ওয়ার্ড। মেডিসিনের প্রতিটি ওয়ার্ডে দুটি সংরক্ষিত বেডের মাধ্যমে তাদের সেবা দেওয়া হচ্ছে।
খুলনায় ডেঙ্গু পরিস্থিতি বেশ কিছুদিন যাবৎ একটু খারাপের দিকে গেছে। এবার ডেঙ্গু রোগীদের চিকিৎসার জন্য সর্ব সব ধরনের প্রিপারেশন আমাদের আছে।
সিভিল সার্জন জানিয়েছেন, সদর ও নয়টি উপজেলা হাসপাতালের জন্য পর্যাপ্ত ডেঙ্গু পরীক্ষার কিট ও স্যালাইন মজুত রয়েছে। তবে ডেঙ্গুবাহী এডিস নিধন রোধে সিটি কর্পোরেশনকে দায় চাপিয়েছেন তিনি।
ইতিমধ্যেই এগারোশোর বেশি রুগীকে আমাদের ফ্লোরে রেখে চিকিৎসা দিতে হচ্ছে, যা অত্যন্ত অমানবিক। যার কারণে আমরা যদি একটি ডেডিকেটেড ওয়ার্ড নির্বাচন করতে চাই, আমাদের অন্যান্য রোগে যারা আক্রান্ত তাদের চিকিৎসার কিছুটা ঘাটতি হবে, কারণ আমাদের এখানে ভৌত কাঠামোগত জায়গার যথেষ্ট অভাব আছে।
এদিকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে অধিকাংশ ডেঙ্গু রোগীকে মশারি ছাড়া রাখা হয়েছে বলে অভিযোগ করেছেন রোগী ও তাদের স্বজনরা। তবে সদর হাসপাতালে রয়েছে ভিন্ন চিত্র। খুলনা সিটি কর্পোরেশনের মশক নিধন কর্মসূচি জোরদার করার মাধ্যমে ডেঙ্গু প্রতিরোধ এবং ডেঙ্গু রোগীদের চিকিৎসার জন্য পৃথক ব্যবস্থার দাবি এখন নগরবাসীর। Serajum Monira, G T V News.